আজ আপনাদের সাথে ইউনিক একটি বিস্কিট পিঠার রেসিপি শেয়ার করব। আশা করি এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। পিঠার রেসিপিটি যাতে ভুলে না যান তার জন্য ভিডিওটি একটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। যখন পিঠাটি বানাবেন তখন জাস্ট ভিডিওটি দেখে বানিয়ে নিতে পারবেন। তো একটা মিক্সিং বলে দুইটা নিয়েছি ডিম, 1/3 কাপ চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার তেল। একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে সব কিছু একসাথে ফেটিয়ে নিতে হবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। ডিমের ভিতরে ফোম করার কোনো প্রয়োজন নেই, জাস্ট চিনিটা গলে গেলেই হবে। প্রথমে 1 কাপ নিয়ে নিচ্ছি আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাও ব্যবহার করতে পারবেন। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। একবারে সম্পূর্ণ আটা না দিয়ে অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। আরও 1 কাপ আটা নিয়েছি, তার থেকে অর্ধেক কাপ আটা দিয়েছি আর অর্ধেক কাপ আমি রেখে দিয়েছি। এতটুকু মিক্সড করা হওয়ার পরে বাকিটুকু আবার দিয়ে দিব। তো বাকি যে আটাটুকু ছিল সম্পূর্ণ দিয়ে এখন খুব ভালো করে একটা টাইট do তৈরি করে নিতে হবে। ডিমের সাইজ ছোট বড় হিসাবে আটার পরিমাপ এখানে কম অথবা বেশি লাগতে পারে। এই ডো থেকে একটুখানি করে লেচি নিয়ে একটা করে রুটি বানিয়ে নিব, আর রুটিটা একটু পাতলা করে বানিয়ে নিতে হবে। এখন বিস্কিটের ডিজাইনটা কেটে নিব। তার জন্য এখানে আমি একটা মাফিন কেকের যে মোল্ড থাকে সেই মোল্ড নিয়েছি। তো এই মোল্ড দিয়ে এভাবে কেটে নিলে সাইডটা খুব সুন্দর একটা ডিজাইন হবে, আর এটা দিয়ে যদি পিঠাটা বানানো হয় তাহলে দেখতে একদম জবা ফুলের মতো লাগবে। তো সবগুলো এভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি কিভাবে ডিজাইনটা করি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শাড়ির কুচি আমরা যেভাবে দিই জাস্ট এভাবেই ধরে এরকম কুচি দিয়ে নিতে হবে। এটা বলে দেওয়ার কিছু নেই, আপনারা দেখে জাস্ট একটু বুঝে নেন যে আমি ডিজাইনটা কিভাবে করতেছি। তো সবগুলো একইভাবে বানিয়ে নিয়ে এখন একটা করে পাপড়ি আরেকটার উপরে এভাবে ঘুরিয়ে আঙুল দিয়ে একটু প্রেস করে দিতে হবে যাতে একটার সাথে একটা খুব ভালো করে আটকে যায়। তো সবগুলো পিঠা আমি একইভাবে বানিয়ে নিয়েছি, আর এগুলো দেখতে আমার কাছে একদম জবা ফুলের মতো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টস করে জানাতে পারেন। তো এবারে আমি অন্য রকমের ফুল বানিয়ে নিব, তার জন্য এরকম রাউন্ড শেপের একটা কুকি কাটার নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে কুকি কাটার না থাকলে যে কোনো বয়ামের মুখা দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারবেন। সেম ওয়েতে আমি এই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। ওই একইভাবে কুচি দিয়ে একটা পাপড়ি আরেকটার উপরে এভাবে উল্টে একটু প্রেস করে দিলেই হয়ে যাবে। আর এই বিস্কিট পিঠাগুলো দেখতে আমার কাছে একেবারে ডালিয়া ফুলের মতো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টস করে জানাতে পারেন। তো প্যানে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন একে একে এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবেন পিঠাগুলো ফুলে ডাবল হয়ে যাবে। চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে বিস্কিট পিঠাগুলো ফ্রাই করে নিতে হবে। অতিরিক্ত তাপে ভাজতে গেলে এই পিঠাগুলো কিন্তু পুড়ে গেলে তখন আর খেতে ভালো লাগবে না।
আমার আজকের রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। পিঠার একটা সাইড ভেজে যখন ফুলে উঠবে তখন আরেকটা সাইড এভাবে উল্টে দিতে হবে। এরকম কালার আসার পরে বিস্কিট পিঠাগুলো একটা স্ট্রেনার দিয়ে তুলে নিচ্ছি। এর থেকে বেশি ফ্রাই করা যাবে না, তাহলে আবার খেতে ভালো লাগবে না। ওই যে জবা ফুলের মতো যে পিঠাগুলো প্রথমে বানিয়ে রেখেছিলাম সেগুলো এখন ফ্রাই করে নিচ্ছি। তো একইভাবে এই পিঠাগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে এই বিস্কিট পিঠাগুলো চিনি শিরা একটু ঘন করে জাল করে তার ভিতরে ডুবিয়ে কিন্তু এই পিঠাগুলো খেতে পারবেন, সেটাও খেতে ভালো লাগবে। এই বিস্কিট পিঠাগুলো যে কোনো এয়ারটাইট কৌটার ভিতরে ভরে বাইরেই কিন্তু 2 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন, এগুলো একটু নষ্ট হয়ে যাবে না। আর এটা কিন্তু একেবারে মচমচা হয়েছে খেতে। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন।